বাংলাদেশি দালালদের জন্যই মূলত আজকে আমাদের সাধারণ ক্লায়েন্টদের হয়রানের কোনো শেষ নাই। এই দালালরা মানে বাংলাদেশি সাধারণ ক্লায়েন্টদেরকে মানে নিয়ে যেভাবে নাটক শুরু করছে, এই নাটকের অবসান কবে ঘটবে সেটা আমরা জানি না। আপনারা অনেকেই জানেন সার্বিয়া থেকে ইমিগ্রেশন ক্রস করতে পারে নাই 25 জন বাংলাদেশি ভাই গত কয়েকদিন আগে ফেরত এসেছে। কি কারণে এসেছে, কেন এসেছে, এটার জন্য কারা দায়ভার নিবে এবং এটার ক্ষতিপূরণ কে দিবে, এ সকল বিষয় আসলে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য প্রমাণ সহকারে আজকে কথা বলবো আপনাদের সামনে মিয়া রফিক। কোথাও এক ফোঁটাও স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। খুবই গুরুত্বপূর্ণ এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, উৎসাহ প্রদান করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নিয়মিত সাপোর্ট করে যান। আপনাদেরকে দারুণ দারুণ তথ্য দিয়ে, আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে আপনাদের উপকার করার চেষ্টা করবো ইনশাল্লাহ, করে আসছি পূর্বেও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রাণপ্রিয় সার্বিয়ান প্রত্যাশী কলেজের টুকরো ভাইয়েরা, আপনারা অনেকেই জানেন গত কয়েকদিন আগে আমাদের বাংলাদেশি 25 জন ভাই সার্বিয়ার ইমিগ্রেশন থেকে সরাসরি ডিপুট হয়ে বাংলাদেশে ব্যাক করেছে। এটার অন্যতম কারণ হচ্ছে কোম্পানি, নাম্বার 1 কোম্পানির নাম হচ্ছে 333 do company. এই 333 do company কেন ব্লক হলো? এটা অনেক বড় একটি কোম্পানি। এটা নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ থেকে সমন্বয় করে মিনিমাম 200 থেকে 250 লোক তারা এই কোম্পানিতে নিয়েছে এবং কাজ দিয়েছে। যদিও কোম্পানিটি সাপ্লাই কোম্পানি হয়ে থাকে, কিন্তু অনেকেরই কাজের নিশ্চয়তা তারা দিয়ে আসছিল। তবে বাংলাদেশের ব্যাপারে আসলে কেন তাদের এই কোম্পানিটা ব্লক হয়ে গেল এবং কি কারণে বাংলাদেশি 25 জন সাধারণ ভাই ওইখান থেকে চলে আসলো, আজকে এই বিষয়টা নিয়ে আমি আমার থিঙ্কিং শেয়ার করব। আপনারা আপনাদের থিঙ্কিং থেকে আপনারা কমেন্টে আপনারা যা বলার বলবেন। দেখেন, লাইসেন্স, কোম্পানির লাইসেন্স ব্লক হওয়ার কারণেই মূলত আমাদের বাংলাদেশি 25 জন সার্বিয়ান প্রত্যাশী ভাইদেরকে তারা ডিপোর্ট করেছে একদম সরাসরি বাংলাদেশে, মানে ইমিগ্রেশন ক্রস করতেই পারে না। এখন আসেন কি কারণে হয়েছে, আবারও রিপিট করি, তাদের লাইসেন্স ব্লক। তবে ব্লক হওয়ার কারণটা কি বাঙালি দালালরা জানতো না? অবশ্যই জানতো। বাঙালিরা দালালরা জানতো। ওই যে একটা কোম্পানিতে 20 জন 25 জনের ফ্লাইট করে ফেলেছে আগে, এর পরবর্তীতে মাঝখানে 5-7 জনের যখন ফ্লাইট করবে তখন তারা দেরি করতেছে, দেরি করতেছে, দেরি করতেছে। এই বিষয়গুলো বাংলাদেশি দালালরাও জানে, সার্বিয়ার লয়ার থেকে শুরু করে সার্বিয়ার 342 কোম্পানিও জানতো যে এই এদেরকে ফ্লাইট দিতে কেন বিলম্ব করছে। অর্থাৎ ফার্স্টে তো 20-25 জন ফ্লাইট করেছে, ঠিক আছে, এই কোম্পানি, পরে এরপরেও আরও 5-7 জন তারা ফ্লাইট করিয়েছে, কিন্তু 7-8 জন 10 জন তাদের অনেক দেরি হচ্ছে দেখে, হ্যাঁ, তাদের মনে সন্দেহ আসছে। কিন্তু বাংলাদেশি দালালরা, বাংলাদেশি এজেন্টরা এটাকে কোনোভাবেই তারা এটাকে মানে সিরিয়াসলি নিচ্ছে না।
তারা কি করছে, আরও বেশ কয়েকজন একসাথেই 25 জনের তারা বিএমইটি ট্রেনিং ম্যান পাওয়ার করিয়ে ফেলেছে। মানে প্রথমে 20-25 জন গেছে, সেটা তো চলে গেছে, ওদের মধ্যে ম্যাক্সিমাম লোক বাইরে গেছে। পরবর্তীতে আরও 8-9 জন গেছে, তারা কিন্তু স্টে করতেছে। তাদের থাকাকালীন সময়ে ওই কোম্পানিটা ব্লক হয়ে গেছে। অর্থাৎ হয়তো লাইসেন্সের ট্যাক্স ফি দেয় নাই, লাইসেন্সের কোনো সমস্যা, কোনো জটিলতার কারণে তাদের লাইসেন্সটা ব্লক হয়ে গেছে। আর তারা এটা শেয়ারও করে নাই বা তারা এটা জাস্টিফাইও করে নাই, কারণ এর মধ্যে তাদের কার্যক্রমগুলো মানে বরাবর অব্যাহত আছে। এই জন্য তারা সেটা নিয়ে চিন্তা ভাবনা করে নাই যে এখনও যেহেতু আমার লোক আসতে পারতেছে, যেহেতু এটা সাপ্লাই কোম্পানি, নিতে পারলেই লাভ। এদিক দিয়ে বাঙালি কোম্পানিগুলোও মানে বাঙালি এজেন্টারগুলোও বুঝতে পারতেছে যে এত বিলম্ব হচ্ছে কেন। প্রথমগুলো সব খুব সুন্দরভাবে চলে যাচ্ছে, পরেরগুলো 10 দিন, 15 দিন, 20 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস হচ্ছে, তাদের বিএমইটি ম্যান পাওয়ার শেষ হয়ে গেছে, তাদেরকে নিচ্ছে কেন, নিচ্ছে না কেন? অথচ এদিক দিয়ে আর সময় আছে হয়তো 1 মাস 1.5 মাস বিশাল। তখন তারা কি করছে, মানে ওই ওদের সাথে ওই লয়ারের সাথে কথা না বলে, টিকিট মানে কনফার্ম না করে, ডেটটা কনফার্ম না করে এরা নিজের মন গড়াভাবে তারা টিকিট করে দিয়েছে, তাদেরকে সে দেশে পাঠাই দিয়েছে। হয়তো তারা আপনার ওই যখন ব্যাক করে আসবে তখন তাদেরকে 9-6 করে উল্টা পুল্টা উল্টা পুল্টা বুঝাইয়া তাদের কাছ থেকে টাকাগুলো কেটে রেখে দিবে। কিছু টাকা হয়তো 2-4 50,000, 20,000, 1 লাখ, 2 লাখ টাকা হয়তো দিতে পারে। তবে তাদের বাঙালি এজেন্টাররা যদি ফ্লাইটটা না করাইতে পারতো, তাদের যে পকেটে প্রত্যেকটা ক্লায়েন্ট থেকে যে 1.5 লাখ 2 লাখ টাকা ঢোকার কথা ছিল সেটা ঢুকতো না। এই জন্য তারা তাদের কাজটা করেছে। তো এখানে লাভ কার, লস কার? লাভ এজেন্টারের, লাভ সার্বিয়ান লয়ারের, লাভ 343 ডু কোম্পানির, কিন্তু লস টাকার আমাদের মতো সাধারণ ক্লায়েন্টদের। তো এখন এটা থেকে নিষ্পত্তির মানে কিভাবে আমরা পাবো এই দালালদের এই মহামারী, মানে এই ভয়ঙ্কর প্রতারণা থেকে আমাদেরকে কিভাবে রক্ষা পেতে হবে, আমরা কিভাবে রক্ষা পেতে পারি, সেই কথাটাই কিন্তু মূল বিষয়। যে যারা 25 জন ব্যাক করছে তো করছেই করছে, তাদের নসিব খারাপ, তাদের অনেক লস হয়েছে, তারা অনেক ডিপ্রেশনে আছে। আপনারা যারা নতুন প্রত্যাশী আছেন বা আপনাদের যারা অ্যাপ্রুভাল হয়েছে, যারা ভিসা বা স্টিকারও পেয়ে গেছেন, ম্যান পাওয়ার বিএমইটি ট্রেনিং করার সাথে সাথে তাদের সাথে চুক্তি করবেন যে আমরা যদি ইমিগ্রেশন ক্রস করতে না পারি এটার জন্য দায়ভার আপনার, যদি বেশি দেরি হয়ে যায় ফ্লাইট দিতে। আর যদি কোম্পানির সাথে কথা বলবেন, লাইসেন্স এবং ট্যাক্স ফি সব বরাবর ঠিক থাকলে আপনারা জলদি জলদি আমাদেরকে ফ্লাইট করে দেওয়ার ব্যবস্থা করবেন। অন্যথায়, আবারও রিপিট করছি, অন্যথায় যদি তাদের সাথে আমাদের যদি আমরা যদি যাওয়ার পরে তারা যদি কোনো কোম্পানি থেকে কোনো লোক নিতে না আসে বা আমাদেরকে ইমিগ্রেশন থেকে ক্রস করে বাংলাদেশে সরাসরি আবার ডিপোর্ট করে দেয়, সেটার জন্য আমাদের সম্পূর্ণ দায় দায়িত্ব আপনারা নেবেন। এই বিষয়গুলো উল্লেখ করবেন সবসময়। এবং যেই এজেন্সি ভালো কাজ করছে সবসময় খেয়াল করবেন, ওই এজেন্সির মাধ্যমে যারা নতুনরা আছেন তারা যাওয়ার চেষ্টা করবেন। সার্বিয়া, মন্টিনিগ্রো, নর্থ মেসিডোনিয়া এগুলোতে উড়াদুরা লোক নিচ্ছে, লোক নেওয়ার কোনো কমতি নেই। তবে এখন ঠান্ডাকাল, উইন্টার চলে আসছে, এই জন্য কাজগুলো নতুন যারা করবেন তাদের কাজগুলো একটু স্লোলি হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা আপনারা সবাই জানেন। তবে নর্থ মেসিডোনিয়াতে খুব শীঘ্রই ফাইল প্রসেসিং হচ্ছে এবং নর্থ মেসিডোনিয়াতে অনেক মানুষ যাচ্ছে, সেদিকেও আপনারা চেষ্টা করতে পারবেন। তবে সার্বিয়ার যে বিষয়টা বলছি, সার্বিয়ার প্রতি মানুষের যেহেতু অনেক ভালোবাসা, অনেক ড্রিম, তাহলে আপনারা কি করবেন সেটা আপনারা অবশ্যই আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। আবারও বলছি, এই যে দালালদের ছড়াছড়ির কারণে যে 25 জন ভাই যে ব্যাক আসছে, এদের তো দায়ভার আর তো কেউ নিবে না, তারা তো লস খাইছে। আপনারা যারা ইতিমধ্যে ভিসা স্টিকার হাতে পাইছেন, ম্যান পাওয়ার বিএমইটি শেষ করার সাথে সাথে বলবেন 1 থেকে 15 দিন বা 20 দিনের মধ্যে আপনাদের ফ্লাইট দেওয়ার জন্য। অন্যথায় দেরি হলে যদি ইমিগ্রেশন ক্রস করতে না পারেন বা টুকিটাকি কোনো সমস্যা থাকলে সেটা আমাদের দেশীয় দালালদেরকে এই দায় বহন করতে হবে। এইভাবে লিখিত আকারে দলিল করে স্টাম্প করে তারপর আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন। সবার জন্য শুভকামনা ইনশাআল্লাহ। দোয়া করি সবার মনের আশা আল্লাহ পূরণ করুক। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, উৎসাহ প্রদান করবেন। অনেকদিন ভিডিও দিই না, ভিডিও দেওয়ার সময় হয়ে ওঠে না, কারণ চাকরি করি এবং হচ্ছে কি আপনার আরেকটা বিষয় হচ্ছে ভিডিও দিলে ইতিমধ্যে ভিউ একটু কম হয়, যার জন্য মনটাও খারাপ। আপনারা যদি সাপোর্ট না করেন আমি ভিডিও কিভাবে বানাই। ভালো থাকবেন আজকে এই পর্যন্ত সবাই, মিয়া রফিক সাথে থাকবেন সবাই। আমার জন্য আবারও বলছি আপনারা সবাই দোয়া করেন আমি যেন আপনাদেরকে ইউনিক তথ্যগুলো দিয়ে সহযোগিতা করতে পারি সবসময় ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।